সেত সেত ট্রেন স্টেশন চা চালা হতে যথাযথ টাইম ট্রেন হইয়া এমনি তেতো টাইমে ট্রেন বিশেষ কত সাউু ট্রেন মানে রুটের যা অবস্থা একদম কঠিন গে খারাপ তো ওটায় গেই যেহেতু রুট থেকে চালা একটা ট্রেন ঘন্টা দেড় ঘন্টা হাতে হতে যদিও বা সেতার অফিস টাইম খাতে লগনগে নাম তো খাতে তিন কাজ আর বেশি ভিড় হানু আনা তো দেখি তীরে সেটেরায় অনেকে হোক যে কথা টাইম মতো সেটের দাঁড়িয়ে সেপারা প্রচুর টেনশন হোক এমনিতে তোমার লেটক অবশ্যই হেঁটে আর নে ট্রেন ফুলি লোকাল সব হইক আর নে ট্রেনপ পঁকা আই মানে লগন লগন ট্রেন নাম তো দের হুয়ে এমনিতে চিলি হানুক বারপে হাওয়া মানে কামরা তো বতর বতর হুঝোগ যেহেতু একলা এক এক লাইনতে চালা তো দি তো চলো ফার্স্ট টাইম তো একে বতর বুঝতে বাট তবু রে চালা হয়ে আরেক খাতে পুরো একদম জাস্ট নাকি নাকিচা ড্রেসিং হর দৌড়া তো সেরকম কোনো মানে তেয়ার হা হোয়া তো চলো আগে সেটার হয়ে লেন ঠিকঠাক রে আড়গো হয়েনগে তারপরে তার দেখা যাবে তো ফাইনালি জায়গাঁ সেটার তো নো আডি বতর বতর প্রথম বলয় না বিল্ডিং তো একচুয়ালি ক্লাব রে রেগে কাল তো নয় হে আইন কো যত আর ফ্রমাদি দিয়ে চাতান কলকি মানে ছাঁদরে অনেকে লাই ওখানে বসে ফর্মটা ফিলপ করো দিয়ে নামো താപരേ മോട്ടി ഇങ്ങനെ അടി ചേയർ അല്ലെ കോട്ടമാത്രേ ഹില്ല তো ফর্ম জমা হাতে আপাতত মেটান স্টিকারে মানে অকা তিন নাম্বারের হেন তো অনেক আলে ড্রেসরে ছিটো কাজ স্টিকার অনুযায়ীকে হওয়া আক হাঁ তো ইকুশ নম্বরের হেঁটে যখন আ তখন চালা হাঁ আলেদের বাইরে দু আলোচনায় তাদের চেঁচক কোশ্চেন দাঁড়িয়ে বোর্ড না তো যেহেতু সুরগে হোক তাদের ইন্টারভিউ টাইপ তো কিছু তো ওখানে ডিসকশ তা যে চেক আনসার বন এবার আর সাংসেন দুড়

তারপর হাওড়া স্টেশন খোদ সাবকে ট্রেন আর আকিন মটান অন্য ট্রেন কিন সাব তো যেহেতু ইাগরে আড়গো না তো খাতিন্ত অন্য ট্রেন কিন সেটার দাঁড়া তো ই ট্রেনিং সাব ট্রেন হিত আড়াগা তো চলো অ চালাতে যত কিছুই লাইপে চেচেন তা আর চি তা আর চেক থাকে তো চলো চালা হয়ে ত' বেপাৰটাক হোৱাতে নেতাৰ আকৌ যেন ৰিয়েলিটি শ' উডো ত' অকা বাংলাৰিয়েলিটি শ' ডুকে ঠিকে মানে এচেম্বৰ খোল হাখ টকা লুখী লাভ তো আদি ই কোন দিন রিয়ালিটি শোরে মানে অডিশন বেঁচে ঠিক তো ট্রাই হ্রায় বহতো না তো ফেসবুক এড নেতে হঠাৎ মনে হইন যে রিয়ালিটি শোরে দাঁড়া অডিয়েন্স সরি অডিশন এম আছে ঠিক আছে তো অডিয়েন্স লাইল সারাদিন অডিয়েন্স উডুক মাছ তো আজকে বাবন গিয়ে যে চদক ভাবে অডিশন এম হোক তো খেতে ইাও না ঠিক আছে হইলে না

बारे कुड़ी गुरा चला तरह मोटा इंटरव्यू तेल ओडिसन तिलीविसन कास्ट हो तलाने जस्ट इन फॉर्म को फॉर्म चे कलनाल तहकना तो एच ऑल तहकनाजे चेक को जॉब क्राइप कोाए कल तक আর সাথে হচ্ছে যে উম জীবনের কিছু স্মরণীয় ঘটনা বা আমি লাখ টাকা নিয়ে আমরা এম করাই বা হচ্ছে যে আমার ভবিষ্যতের গোল চেহে না নোয়া করবে আর কি মানে ফিউচার প্ল্যানিং চেহে না তো নোয়া করবে কুডি মানে কুলি দেবো না করবে ফর্ম রে অলতে হ্যাঁ তো নোয়া করবে জাস্ট বেসিক কিছু জিনিস অলতে থাকে না তো ওনা করবে হচ্ছে যে ফ্রম ফিল আপ হতে আ জমা হয়ে টাকা হইলে না জমা টাকা হয়ে এখানে আর কি তো লেগ দেখো selection হলে call করে জানানো হবে তো আদৌ selection হয়ে আছে বাংলা medium তো মোটামুটি আহ হঠাৎ করেছে মনে হয়ে যে চালা হাতে audition এম হইলে নিয়ে তো এ চালা হয়ে না ঠিক আছে তো নোয়া গে তো আদি ঘর হয়তো ইচ্ছা ধান গিয়ে যেমন আহা জি বাংলা রে এই যে হয়ে গেছে যে দিদি নাম্বার 1 তো হইতো আদি ঘর ইচ্ছা গিয়ে বা আদি ঘর বাকোবাড়ে হচ্ছে যে লেখা ভাবে অডিশন এম হইবা বা সাহস বানু যে চালাউ ওনাটা হচ্ছে যে মানে ঠিক ঠাক চালা হয়ে সেক হোক বাং যদি চালাতে বাইচান্স কোনো ট্রেপরে পাসা আপ চা রিং হচ্ছে যে মোটামুটি কোনো ট্রেপ বা আরো পাশাপাশি চালাউনা ঠিক তো সেরকম কোনো না কোনো দরকার মানু বলে মনে হোক তো বার হর বা সঙ্গে আরো আগান চেন বেস্ট মনে হয় একলা চালাউ হা তো আপনার যাই যদি গেম শোরে খেলা সামানা হ্যাঁ টেলিভিশন অডিশন না কোনো রিয়ালিটি শোরে তো অডিশন পেম দা তো নয় ইনফরমেটিভ ভিডিও মনে হইখনা যে প্রথমে মানে চাতে চালে কনফিউশন তেক সাথে চালা তো আপে হি চালা বা গেম শো করে পার্টিপেট ইচ্ছা হান দাঁড়া পে তো কোনো বতরের কাথা বানু বা কোনো টেনশন হাত দরকার গনো যে বতর বতর মান তো গে হচ্ছে যে ইনফোরমেশন থাকতে যদি বেশ যদি ভিডিওটা ইনফোরমেটিভ মনে হোক খান অবশ্যই লাইক তা কারণ লাইক তো আরও পয়সা লাগি আর ব্লগিং ভিডিও যদি তবে সাবস্ক্রাইব হতে পাশে থাকেন তা তো চলো ঐ নেক্সট